আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি শেয়ার করতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ একটা সমাধান যা অনেক DJI Action four ইউজারদের কাজে আসবে। গত দুই তিন দিন ধরে আমি লক্ষ্য করছিলাম মাত্র আট থেকে দশ মিনিট ভিডিও করলেই আমার DJI Action four ক্যামেরার লেন্সের ভিতর কুয়াশা বা জলীয় বাষ্পের মতো জমে যাচ্ছিল। ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন লেন্সের ভিতর একদম মাঝখানে পানি বা ফগের মতো কিছু জমেছিল, যা ভিডিওর কোয়ালিটিতেও প্রভাব ফেলছিল। অনেক রিসার্চ করার পর আমি নিজে সমাধান বের করলাম, খুব সহজ। আমি শুধু লেন্সটি খুলে নিয়েছি, আর লেন্স খোলার কয়েক সেকেন্ডের মধ্যেই ক্যামেরার ভেতর যে কুয়াশা ছিল তা হাওয়ায় ভ্যানিশ হয়ে গেছে।
কিছুক্ষণ আগে ভিডিও ফুটেজটা আপনারা দেখতে পেয়েছেন, ওইটাতে মূলত ভিতরে একটি বাষ্পর মতো একটি দেখতে পেয়েছিলেন আপনারা যে পানি জমে আছে, কিন্তু এখন দেখতে পেয়েছেন যে এই যে লেন্সটি খোলার পরে পানি নেই। তো আমি মূলত সে পরীক্ষাটি করেছিলাম যে আমার সমস্যাটি আছে ক্যামেরার, সেটি আসলে যায় কি না। এখন মূলত আপনারা যে ভিডিওটি দেখতে দেখতেছেন আমার, এটি হচ্ছে লেন্স ছাড়া, আমার লেন্স নাই। এই যে আমার হাতে লেন্স দেখতে পাচ্ছেন, লেন্স ছাড়া হচ্ছে এরকম একটি ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরা দিয়ে। আর যেটি হচ্ছে DJI Action four. আর DJI Action four বর্তমান রিসেন্টলি একটি প্রবলেম দেখা দিচ্ছে, সেটি হচ্ছে যে কিছুক্ষণ ভিডিও করার পর লেন্সের মধ্যে পানি জমে যায় বা একটি বাষ্পের মতো ক্রিয়েট হয়। এই সমস্যাটি, এর জন্য আমি কিছুদিন যাবৎ একটু রিসার্চ করতেছিলাম যে এটা এটা কি সমস্যা বা এর সমাধান কিভাবে করা লাগে। তো আমি জানতে পেরেছি যে এই সমস্যাটি হচ্ছে মূলত ডিজিআর যে সিস্টেম, এটিতে একটু প্রবলেম দেখা দিয়েছে। ক্যামেরা যখন অনেক ব্যবহার করা হবে তখন বাষ্পের মতো তৈরি হতে পারে। এর জন্য আমার যে লেন্স আছে ক্যামেরার, এই লেন্সটি খুলে আবার লাগানোর পরে ভিতরের যে বাষ্পটি আছে সেটি চলে যাবে। তা আমি এখনই সে কাজটি করছি। আপনারা আমার এই ফুটেজের আগের ফুটেজটি দেখতে পাবেন যে হালকা হালকা একটি ঝাপসা আছে বা একটু কুয়াশার মতন আছে। এই সমস্যাটি হয়েছিল আমার যে লেন্স আছে লেন্সের মধ্যে পানি জমেছিল। তা আমি আমার লেন্সটি খোলার পরে দেখতে পেয়েছি যে আমার যে ভিতরের পানি আছে পানিটা ক্লিয়ার হয়ে গেছে এবং আপনারা এই যে ফুটেজটি দেখতে পাচ্ছেন একবারে ক্লিয়ার স্মুথ, আশেপাশে দেখতে পাচ্ছেন কোনো কুয়াশা বা যে একটা ঝাপসা ভাব থাকে ওইটা নাই। তো আমি আশা করি যে আপনাদের যাদের এই সমস্যাটি আছে DJI Action four, যে কিছুক্ষণ ভিডিও করার পর বা ক্যামেরা হালকা একটু হিট হয়ে গেলে ক্যামেরার যে লেন্স আছে এর মধ্যে যে একটি বাষ্পের মতন ক্রিয়েট হয়, এই ক্রিয়েটের জন্য আপনারা সমাধান করতে পারবেন। লেন্সটি খুললে আবার লাগাবেন। লেন্স লেন্সটি খোলার কয়েক সেকেন্ডের মধ্যে দেখতে পাবেন যে আপনাদের যে বাষ্পটি আছে সেটি চলে যাবে বা হাওয়ায় মিশে যাবে, আপনার লেন্সটি আবার পুনরায় আগের মতন হয়ে যাবে। তো এরপর আপনারা আবার লেন্সটি লাগালে আপনারা দেখতে পাবেন যে ক্লিয়ার হয়ে গেছে। Thank you বন্ধুরা, আশা করি আপনাদের যে ডিজিআইয়ের যে সমস্যাটি সেটি নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না বা কোনো সমস্যা হবে না। আমার এই ভিডিওর পর থেকে আপনারা আপনাদের সমস্যাগুলো বা ডিজিআইয়ের যে সমস্যাটা আছে এটি সলভ করতে পারবেন। আল্লাহ হাফেজ।